Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তো নতুন বিছানা চাদর দিয়ে আজকে বেডরুমটা মনের মতো করে গুছিয়ে নেব। তো কথা বলার ফাঁকে ফাঁকে আমি কিন্তু বিছানা চাদরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মানে বিছিয়ে নিয়েছি। এখন বালিশ আর কুশনগুলো গুছিয়ে নেব। আর দুইটা কোর বালিশ দিয়েছি। তো বেডশিটটা কিন্তু খারাপ হয় নাই, একেবারে ভালো লাগে দেখতে, মানে বেশি গর্জিয়াস না, সিম্পল আর অফ হোয়াইট কালারের ভিতরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন এই বিছানা চাদরটা। আর মেয়ে দিক দিয়ে কিন্তু খেলাধুলা করতেছে। তো ফাইনালি বেডরুমের বেডশিটটা গুছিয়ে নিয়েছি আর ফার্নিচারগুলো অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম ড্রেসিং টেবিলের উপরের অংশ পরিষ্কার করার জন্য। তো আমি কিন্তু ড্রেসিং টেবিলও ক্যামেরার পিছনে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সিরামিকের ফ্লাওয়ার বাসটা পরিষ্কার করে নেব। এত পরিমাণ ধুলাবালি হয়েছে এই অংশে, প্রায় পাঁচ থেকে ছয় দিন হবে এই অংশটা তেমন একটা পরিষ্কার করতে পারি নাই। এত কাজ বাসায় কি বলবো, দেখেন বালি কি পরিমাণ উঠতেছে যখন লাড়া দিয়েছি ফুলগুলো। তো যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, আর তাছাড়া আমার হাজব্যান্ড এখন আমাকে তেমন একটা হেল্প করতে পারে না, যেহেতু ওনার ব্যবসার মৌসুম। তা আমি কিন্তু একা হাতে সব কাজ করি, তো পাট পাট ভাগ ভাগ করে আরই কাজ করি। দেখা গেছে আজকে এই বেডরুম পরিষ্কার করলে কালকে আবার ছেলের বেডরুম পরিষ্কার করি। তো যাই হোক, ড্রেসিং টেবিলের উপরের অংশ পরিষ্কার করে নিয়েছি। তো এখন গতকাল যে পোশাকগুলো ধুয়ে রেখেছি সেগুলো শুকিয়ে গেছে, তো ব্যালকনি থেকে সেগুলো এনে এখন বাজিয়ে রাখবো। তো টেবিলগুলো তো পরিষ্কার মানে ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, তাই সেটাও বাজিয়ে রাখবো। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন এই পর্যায়ে ধৈর্য ধরে কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি অনেক ভাইয়া আপুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রইল অনেক বেশি ভালোবাসা। তারপর চলে আসলাম ডাইনিং টেবিলে, যে নতুন সিরামিকের জিনিস আনলাম, গত ব্লগে দেখিয়েছি। তো সেগুলো আমি কিন্তু রাতে ধুয়ে টেবিলের উপরে রেখেছি। তো এই ধোয়া মোছার কাজগুলো বেশিরভাগ সময় আমি রাতে করি, তা না হলে দিনের বেলা করতে গেলে, ভিডিও করতে গেলে রান্না দেরি হয়ে যায়। আর কিচেনের যে স্পুন হোল্ডার, স্পুন আর হোল্ডারটাও ধুয়ে আমি ডাইনিং টেবিলে রেখেছি। তো বেশিরভাগ সময় কিন্তু আমি রাতে এই ধোয়া মোছার কাজগুলো করে থাকি। সবাই যখন খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে তখন আমি একা যে রাত জেগে জেগে এই কাজগুলো করে থাকি। আর এভাবে করে থাকি বিধায় আমার কিন্তু ঠান্ডার সমস্যাটা দিন দিন বেড়ে যাচ্ছে। কি করব, নোংরাভাবে থাকতে পারি না। সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকলে মনে হয় আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরে কাঁচের মালগুলো এখন ওয়াল শোকেজে গুছিয়ে রাখবো। দেখা গেছে বাটিগুলো নামাতে নামাতে অনেক বেশি জড়ো হয়ে যায় টেবিলের উপরে, পরে আবার একদিন গুছিয়ে রাখি। তো ইউটিউবে এখন আর কাজ করতে ভালো লাগে না, প্রায় ছয় মাস হয়ে গেছি, অনেকটাই চ্যানেল ডাউন হয়ে গেছে। তো ভিডিও করতে কিন্তু অনেক বেশি বিরক্তি মনে হয়, কিন্তু আপুদেরকে বলতে পারি না। এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক আপুদের কাছে অনেক বেশি পরিচিত হয়েছি, তাই আর এই ভিডিও দেওয়া, অন্যথায় চ্যানেলে অনেক ভুল আছে আমার, সেজন্য হয়তো বা চ্যানেলে রিচ হচ্ছে না, কারণ শুরু থেকে অনেক ভুল করেছি। কি করব আর, দেখি কতটুকু আগানো যায়। তারপর একটু ওয়াল ক্যাবিনেটটা দেখিয়ে দিলাম মালগুলো কিভাবে রেখেছি। অনেক দিন পর্যন্ত বাসার ভিতরে ইনডোর প্লান্ট মানে মানি প্লান্ট, স্নেক প্লান্ট একটু যত্ন করা হয় নাই। তো আজকে তো টাইটেলে দেখতে পেয়েছেন যে বাসার মানি প্লান্ট আর স্নেক প্লান্টগুলো একটু মানে যত্ন নেব। তো কিভাবে যত্ন নেই দেখতে থাকেন সবাই, আশা রাখছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই গাছগুলোর বয়স প্রায় ছয় থেকে সাত মাস হয়েছে। মানে আমি ইউটিউবে ভিডিও করার এক মাস আগ থেকে কিন্তু এই গাছগুলো আমি আমার ছেলের মাধ্যমে এনেছি। তো গাছগুলো কিন্তু ভিতরে অনেক বেশি শিকড় হয়েছে আর ছোট ছোট পাতা বের হয়েছে। তো দেখা গেছে এক সপ্তাহের ভিতরে আমি দুইবার পানি পাল্টে দেই, দেখেন ছোট ছোট পাতা বের হয়েছে। তো অনেক বেশি ভালো লাগছে, হয়তো বা ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না। তো আমার এই পাঁচটা মানি প্লান্ট গাছ অনেক বেশি সুন্দর হয়েছে, একেবারে মনে হয় সতেজ, মনে হয় যে মাটিতে লাগিয়েছি, কিন্তু এগুলো মাটির চেয়ে পানিতে বেশি ভালো থাকে। শুধু আপনি দুই থেকে তিন দিন পর পর পানি পাল্টে দিবেন আর উপর দিয়ে পানি বেশি করে পাতার উপর দিয়ে দিয়ে দিবেন, আর এক দুই দিন পর পর এগুলো রোদ্রে রাখবেন। তা আমার যেহেতু কিচেনের এ অংশে রৌদ্র থাকে, তা আমি এখানে দিয়ে রাখি। তো যাই হোক, এখন হচ্ছে স্নেক প্লান্ট যত্ন করার পালা। তো এই স্নেক প্লান্ট আরও আছে, তা আমি আজকে এই কয়টাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পরিষ্কার করি, এটা তো সবাই জানেন। তো এই যে স্নেক প্লান্টের দুইটা চারা, এগুলো আমি খুব যত্ন সহকারে মানে অনেক আস্তে আস্তে একেবারে তারপর পরিষ্কার করে নিয়েছি। এখন টবগুলো পরিষ্কার করে নিয়েছি। তা আমার বাসার ভিতরে কিন্তু আমার দুই বাচ্চা, আপনারা তো দেখেন, ওরা আমার ছেলে বড় তেরো বছর, কিন্তু আমার মেয়ে একেবারে ছোট। ও কিন্তু গাছ ধরে না, অনেক বাচ্চারা আছে অনেক বেশি দুষ্টামি করে গাছ ধরে। আমার বাসার ভিতরে প্রায় সব জায়গাতেই কিন্তু ইনডোর প্লান্ট আছে, কিন্তু আমার মেয়ে ছেলে অনেক ভালো, অনেক ভালো বললে হবে না, অনেক ভালোর চেয়ে ভালো। ওরা কখনো আমার কোনো গাছ একটু টাচ কি ছুঁয়েও দেখে না। তো মাশাআল্লাহ দুইটা বাচ্চার প্রতি অনেক বেশি দোয়া রইল। ওরা আমি যেভাবে গড়ে উঠেছি, ছোটোবেলা থেকে গড়াইছি, ওরা ঠিক সেভাবে গড়ে উঠেছে। ওরা দুষ্টামিও করে না, তেমন একটা নোংরাও নষ্ট করে না, নোংরামিও করে না। তারপর বাইরে গেলে ওরা কি করে জানেন, পা ধুয়ে পরিষ্কার হয়ে তারপর বাসায় আসে টিউবওয়েল থেকে। তো সেদিক দিয়ে কিন্তু দুই বাচ্চা নিয়ে অনেক বেশি খুশি আছি। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো এই ফাঁকে কিন্তু আমি গাছের যত্ন নেওয়ার আগে গোসল করে নিয়েছি, যেহেতু রান্না করতে করতে অনেক বেশি লেট হয়ে যায়, তাই আমি কিন্তু গোসল মানে করে নেই সকালে তাড়াতাড়ি, তা না হলে কিন্তু নামাজ পড়তে আমার অনেক বেশি লেট হয়ে যায়। তো এই তো আগে ভাত আর সবজি বসিয়ে দিয়েছি, আর ফাঁকে ফাঁকে বাকি রান্নার আয়োজন মানে গুছিয়ে নেব। দেখা গেছে একসাথে গুছিয়ে নিতে গেলে অনেক বেশি দেরি হবে। তা আমি এখানে আজকে পাঁচ স্পেশালি সবজি করেছি, টমেটো, গাজর, তারপর কাঁচা টমেটো, পাকা টমেটো, তারপর আলু, এই তিন চার পদ দিয়ে সবজি করেছি। তো এই সবজিটা কিন্তু আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। তো আমি এর ভিতরে কিন্তু দুইটা দারচিনি, তারপর একটু জিরা, পুরনো জিরা দিয়েছি, তাতে করে সবজি কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর ভাত গদ দিয়ে নিয়েছি, তারপর সবজিটা হয়ে গেছে। ফ্রোজেন করা ধনেপাতা দিয়েছি সবজির ভিতরে। আর তো থাম্বনেলে দেখতে পেয়েছেন যে পাঁচ পিশালি তরকারি দিয়ে রুই মাছ রান্না করব। তো রুই মাছটা আমি আগে হালকা করে ভেজে নিয়েছি। এখন হামানদিস্তায় তেতো করা রসুন, পেঁয়াজ আর ফ্রোজেন করা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। তো আজকে একেবারে সিম্পলভাবে রান্না করব, কোনো আদা রসুন ব্যবহার করব না। তো রসুন পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে হামানদিস্তায় ধুয়ে রাখা একটু পানি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া আর দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তরকারির পরিমাণটা একটু বেশি, মাছের পরিমাণও, তাই আমি হলুদ মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে অ্যাড করলাম। তো এই তো পাঁচমিশালি তরকারি। তো সিম, সিমের বিচি, কাঁচা টমেটো, তো বেগুনও দেবো, তো বেগুন একটু পরে দেব, আর পাকা টমেটোও দেবো, সেটা আস্তে আস্তে পর্যায়ক্রমিকভাবে দেব। তো দেখতে থাকেন সবাই, আশা রাখছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো একটুখানি পানি ধুয়ে দিলাম, তারপর তরকারিটা আমার কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দেব বেগুন। যেহেতু বেগুন নরম তরকারি, ওগুলো মানে সিম, টমেটো আর সিমের বিচি একটু কষানোর পরে বেগুনটা দিয়ে দিবেন। তো বেগুনটা এখন কষিয়ে নেব। তো যারা আমার আজকে প্রথম ভিডিওটি ভিজিট করছেন বা চ্যানেলটি ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো আমি মানে বেগুনটা কষানোর পরে এর ভিতরে ভেজে রাখা রুই মাছটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে দিলাম। আর এখন অন্য একটা চুলাতে কড়াই বসিয়ে এর ভিতরে আমি বেশি করে পেঁয়াজ আর লবণ দিয়ে দিলাম। কলির শাক ভাজবো, তো কলির শাক ভাজতে তো একেবারে সিম্পল, একেবারে মনে হয় দুনিয়াতে সহজ রেসিপি হলো কলির শাক ভাজা। বেশি করে পেঁয়াজ, লবণ আর শাক দিয়ে কলির শাকটা ভাজা হয়, এর ভিতরে আর কিছু অ্যাড করা যায় না। তো আমার মাছের তরকারিটা হয়ে গেছে। আমি উপর দিয়ে ফালি করে রাখা টমেটো দিয়ে দিলাম। তো এর ভিতরে কিন্তু আমি কাঁচা টমেটো অ্যাড করেছি শুরুতে। তো আমার শাকটাও কিন্তু হয়ে গেছে। তো কলির শাক ভাজতে গেলে কিন্তু বেশি পরিমাণ পেঁয়াজ দিতে হয়, এতে করে ভালো লাগে, আর কোনো কিছু অ্যাড করা লাগে না। তো একেবারে সবুজ সবুজ রাখবো। তো তরকারিটার ভিতরে এখন ফ্রোজেন করা ধনেপাতা দিয়ে দেব। তো ফ্রোজেন করা ধনেপাতা কিন্তু সাথে সাথে দিতে হয়, তা না হলে কালো হয়ে যায়। তো অনেক বেশি মজা হয়েছে তরকারিটা, যেহেতু তরকারি আগে খেয়েছি আর বয়স তো পরে দিয়েছি, তো একেবারে অল্প ঝোল রাখবেন। তো দেখেন আমি একটু শুকিয়ে ফেলেছি। তো খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে। তার এটা বাটিতে ঢালবো না, শাক আর সবজিটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। তো আমরা সবাই কিন্তু দুপুরের খাবারটা এখন খেয়ে নেব। আজকে আমার হাজব্যান্ড আছে, তাই আর ক্যামেরার সামনে ডাইনিং টেবিলে খাবারটা শেয়ার করলাম না। তারপর বিকেলবেলার নাস্তাটা আমার ছেলে ওর টাকা দিয়ে আমাকে ট্রিট দিয়েছে। তো একটা কমলা বাসা থেকে ছুলে নিয়েছি, আর ও দুইটা পুরি, দুইটা বেগুনি, সরি দুইটা পেঁয়াজু আর দুইটা সিঙ্গারা আর আঙ্গুলি আর হাফ লিটার একটা জুস নিয়ে এসেছে। তো ও আজকে মানে অঙ্ক পরীক্ষা দিয়েছে, তো ভালো রেজাল্ট করেছে, মানে পঞ্চাশের ভিতরে পঞ্চাশ পেয়েছে। তার জন্য আমার মেয়ে আর আমাকে মানে নাস্তা করাইছে বিকেলবেলা। তো যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো ওর সাথে আমি বাজি লাগিয়ে, মানে ও আমার সাথে বাজি লাগছে যে ও পঞ্চাশে পঞ্চাশ পাইলে নাস্তা করাবে, আর যদি পঞ্চাশে পঞ্চাশ না পাই তো আমি ওকে নাস্তা করাবো। তো ফাইনালি আমার ছেলে পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে। তো ওর জন্য অনেক বেশি দোয়া রইল, সত্যি ভালো রেজাল্ট করেছে আর মাকে খাবারও খাওয়াইছে। তো আমার ছেলে মাশাআল্লাহ অনেক ভালো, অনেক মেধাবী, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে ওর বাবার মনের আশা পূর্ণ করতে পারে। আর এই তো পাকনা বুড়িটা টেবিলের উপর।